আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে সকাল সকাল বের হলাম, যাব গ্রামের বাসা। আমার গ্রামের বাসা হচ্ছে শরীয়তপুর, তার জন্য আমার যেতে হবে আজিমপুর এতিমখানায়। আমি এখন যে রোডটিতে আছি এটি হচ্ছে ঢাকা গোরাশিব মাজার বলা হয়, সেই মাজারের রোডে। আমি মাজার রোড পার হয়ে আসলাম এখন কেএফসির সামনে, লালবাগ কেএফসি। আর ওই সামনে যে গাড়ি দেখতে পাচ্ছেন এই গাড়িতে হচ্ছে আমি যাবো, আমি সামনের গাড়িতে যাবো, এটা পরে ছাড়বে। আমি সকাল আসছি ভোরে, তাই গাড়িতে প্রথম যে গাড়িটা ওটাই আমি উঠে পড়লাম। এটা ভিত্তিতে উঠতেছি, উঠে আগে সিট নেওয়া লাগবে, সিট নিলাম, সিট নিয়ে এই তো বসলাম। এখন একটু রেস্ট নিতেছি, খুব গরম লাগতেছে, তো রেস্ট নিয়ে এখন একটু বাইরে চলে যাই, বাইরের হাওয়াটা দেখাই আপনাদেরকে। এটা হচ্ছে আজিমপুর এতিমখানার উল্টা পাশে পদ্মা ট্রাভেলস, এটা নড়িয়া যাবে। আর ওই পাশে হচ্ছে যে আজিমপুর এতিমখানা। আর এদিকে যে রোডটি দেখতে পাচ্ছেন এখন, এটি হচ্ছে আপনি নিউ মার্কেটের দিকে। আর এই খাড়া রোডটি আপনি এটা এটা বাম দিকে হচ্ছে পলাশী, ডাইন দিকে আমরা যাব, ডাইন দিকে ঢাকা শরীফ মন্দির। আর এই হচ্ছে বাস আমাদের ভরে গেছে, তারা বক্স ফিল আপ করে দিচ্ছে। আর পিছনের গাড়িতেও লোক যাত্রী উঠতেছে, আর আমরা ভরে গেছে, ছেড়ে দিবে। এই আমাদের গাড়ি হচ্ছে কাউন্টার থেকে বের হয়ে যাচ্ছে, বের হয়ে গেছে প্রায়। আমরা যে ডাইনে যে মোচড়টি দেখতে পাচ্ছেন, আমরা ডাইনের মোচড়ে যাব, বাম পাশে হচ্ছে পলাশী, ডাইনে গিয়ে ঢাকা শরীফ হয়ে আমরা হচ্ছে হানিফ ফ্লাইওভারে উঠবো। তো আমাদের গাড়ি যাচ্ছে শুরুর দিকে আস্তে আস্তে ছাড়তেছে, কারণ এই জায়গাটিতে ভার্সিটি এলাকায় এদিকে গাড়িতে এরকম স্পিডে চলতে দেয় না। এই আমাদের গাড়ি ঘুরে গেছে। আর ওই সামনে যে বড় বিল্ডিংটি দেখতে পাচ্ছেন ওটি হচ্ছে লালবাগ ইবনে সিনা। আমরা সরাসরি যাব না, আমরা বামের দিকে চলে যাব। বামে চলে আসছি, বামে চলে আসে মাঝে কিছু ভিডিও করতে পারি নাই। এখন বর্তমানে আছি আমরা হানিফ ফ্লাইওভারের উপরে, এবং যে বিল্ডিংটি দেখতে পাচ্ছেন এই বিল্ডিংটি হচ্ছে শরীয়তপুর প্লাজা না জানি কি এরকম একটা নাম হবে। এটা হচ্ছে বঙ্গ মার্কেট থেকে কিছুক্ষণ আগে গেলে হাতের হাতের উল্টা পাশে নগর ভবনের উল্টা সাইডে যে বিল্ডিংগুলি, সেই বিল্ডিংগুলি হচ্ছে এটা। আর আমি তো বাসের ডাইন পাশে বসছি, তাই বাম পাশেগুলো বলতে পারতেছি না। আর এটা হচ্ছে ঢাকা ফুলবাড়িয়া বিআরটিসি যে কাউন্টার, আগে আমরা এদিক থেকে যেতাম, ঢাকা হচ্ছে মাওয়ার রোড। আর এটা হচ্ছে সুন্দরবন স্কোয়ার মার্কেট, এই জায়গায় যত মোবাইলের অ্যাক্সেসরিজ ইলেকট্রনিক্স পাওয়া যায়, সুন্দরবন স্কোয়ার মার্কেট যেটাকে বলে, এটা হচ্ছে। আর এদিকে হচ্ছে এদিক থেকে আগে মাওয়ার গাড়িগুলি ছাড়তো, ইলিশ গাড়ি। এবং বর্তমানে যেটা দেখতে পারতেছেন ছাদগুলি, এটা হচ্ছে নোয়াবপুর মার্কেট। নোয়াবপুর এই জায়গা হচ্ছে ইলেকট্রনিক যত মালামাল আছে সব ধরনের মাল এই জায়গাতে আপনারা নিতে পারবেন। আর এখন হানিফ ফ্লাইওভার উপরে আছে, এটা হচ্ছে হানিফ ফ্লাইওভার গুলিস্তানের যে টোল প্লাজা, এই টোল প্লাজা আমরা টোল প্লাজা ক্রস করে আসছি। সকাল সকাল গাড়িতে বসে থাকতে খুব ভালোই লাগতেছে, কারণ গরম নাই, গাড়িও আস্তে আস্তে চলতেছে, খুব শু শু করে হাওয়া আসতেছে। তবে সকালে বিশেষভাবে ঢাকা শহরে চলার জন্য সকাল দিকে খুব ভালো। সকালে গাড়ির জ্যামজটটাও কম থাকে, রৌদ্র কম থাকে, গরম কম থাকে। তো আমরা এ হচ্ছে ওই যে বাম পাশে যেই দেখতে পারলেন, ওটা যদি আমরা গুলিস্তানে নামতে চাই ওরা ওদিক দিয়ে নামতে পারবে। তো আমরা গুলিস্তান পার হয়ে আসে পড়ছি। এখন আছে হচ্ছে যাত্রাবাড়ি, সরি যাত্রাবাড়ি না, হচ্ছে সায়দাবাগের, যাত্রাবাড়ি সায়দাবাগ পার হয়ে চলে আসছি আমরা।
এখন যেই উপরে আছি আমরা, এই নিচে হচ্ছে পদ্মা ট্রাভেলসের সায়দাবাগের যে কাউন্টার, নিচে সেই কাউন্টার। আমরা উপর দিয়ে চলে আসতেছি, চলে যাচ্ছি উপর দিয়ে। আমরা হানিফ ফ্লাইওভারের যে টোল প্লাজা, টোল প্লাজার কাছাকাছি চলে আসতেছি আমরা। আর পিছনে যে সায়দাবাগের যে বাস স্ট্যান্ড, সেই বাস স্ট্যান্ড আমরা রেখে আসছি। এখন হানিফ ফ্লাইওভারের টোল প্লাজার কাছাকাছি প্রায় চলে আসছি। সকাল সকাল তাও কিছু গাড়ি সিরিয়াল আছে। দেখেন, এটা যদি সকালে এই অবস্থা হয়, দুপুরে কীরকম হয়। তার জন্য আমি বলি ঢাকা শহরে চলাফেরা করা। আমি বিশেষভাবে গ্রামে যখন যাই সকাল দিকেই যাই, কারণ সকালে আমাদের যেতে সুবিধা হয়। টোল প্লাজায় এখনও গাড়ির সিরিয়াল যাচ্ছে। সকাল থেকে বের হলে রোডে কোনো ঝামেলা থাকে না এবং আবহাওয়া খুব ঠান্ডা থাকে এবং গাড়ি চললে যেই হাওয়া বাতাসটা লাগে ওটা খুব ভালো লাগে। তো তার জন্য আমি সকাল দিকে বের হই। সকালে বের হয়েছে, আমাদের গাড়ি প্রায় ছয়টার পরে ছাড়ছে। তো সেই মুহূর্তে দেখেন সকাল টাইম, তাও টোল প্লাজায় জ্যাম জ্যাম অবস্থা। তো দেখি আমাদের এই জায়গায় কতক্ষণ থাকতে হয়। মোটামুটি ভালো একটা সময় বসে থাকে। আমাদের টোলের সিরিয়াল পেয়েছে, আমাদের টোল দেওয়া শেষ, এখন টোল প্লাজা ছেড়ে চলে যাচ্ছে। হানিফ ফ্লাইওভার শেষ, এখন আছে এটাকে জায়গার নামটা কি বলে সঠিক আমার মনে নাই। তো যাই হোক, টোল প্লাজা দেওয়া শেষ। এর পরবর্তীতে আমরা এখন চলে আসছি যাত্রাবাড়ি ব্রিজের উপরে। ওই পারে যে হালকা খোয়া খোয়া কুয়াশার মতো দেখা যাচ্ছে। তো আমরা যাত্রাবাড়ি ব্রিজে চলে আসছি। যাত্রাবাড়ি ব্রিজ ওই সামনের ওই পাশে যেটা দেখতে পাচ্ছেন ওদিকে হচ্ছে বাবুবাজার ব্রিজ এবং বুড়িগঙ্গা নদী বলা হয় ওইদিকে। এবং যাত্রাবাড়ি ব্রিজ থেকে আমাদের শেষ পর্যায়ে আমরা এখনও নামতেছি ব্রিজ থেকে। আমাদের ব্রিজ থেকে নেমে এখন চলে যাচ্ছি নতুন রাস্তা বলে যেটাকে, সেই নতুন রাস্তার কাছাকাছি চলে আসছি। আপনি ডাইন পাশে যে ফ্লাইওভারটি দেখতে পাচ্ছেন, এগুলি গুলিস্তান দিকে যেটা কদমতলি যেটাকে বলা হয় সেই দিকে চলে যায় বা ওদিক থেকে তারা আসে, আমরা এদিক থেকে চলে যাচ্ছি। এবং সামনে হচ্ছে নতুন রাস্তা, আমরা নতুন রাস্তা পার হয়ে চলে আসছি। এখন যে টোল প্লাজা আছে এটি হচ্ছে, এটাকে বলা হয় কুচ্চামারা। আমি সঠিক উচ্চারণটা বলতে পারছি না, যে মাওয়া এক্সপ্রেসের যেই রুটে যে টোলটা নেওয়া হয় সেই টোল প্লাজা আমরা পার হয়ে চলে আসলাম। এই টোল প্লাজা পিছন দিকে দেখতে পাচ্ছেন, এটা কি যেন নাম আমি সঠিক বলতে পারতেছি না। তো যাই হোক, এদিকে আগে ঝলে সেতু ব্রিজ, সরি কুচ্চামারা ওদিকে দুইটা একসাথে বড় বড় ব্রিজ ছিল, তো ওদিকে টোল ছিল। এখন বর্তমানে সব টোল উঠিয়ে এক জায়গায় টোল বসিয়ে দিছে। তো আমরা ওই টোল শেষ করে মাওয়ার কাছাকাছি চলে আসছি।
ওই ডাইন দিকে যে উঁচা জায়গাটি দেখতে পাচ্ছেন, এদিকে হচ্ছে ট্রেন যায়, রেলগুলো এদিকে চলে। আমরা প্রায় মাওয়ার কাছাকাছি চলে আসছি। আমরা এখন পরবর্তী ভিডিও স্টার্ট করব মাওয়া টোল প্লাজার থেকে। এটা হচ্ছে জায়গাটা নামে বলতে পারতেছি না, যে এটা কাউন্টারটা দেখলেন এটি হচ্ছে রেল কাউন্টার, রেল স্টেশনের কাউন্টার। এদিক থেকে তারা কাউন্টারে রেলে উঠতে পারে। তো আমরা এখন এই জায়গায় স্টপ রাখছি এবং মাওয়া টোল প্লাজায় এসে আবার ভিডিও চালু করব। এখন একটু ভিতরের দৃশ্য দেখাচ্ছি। এখন যেভাবে বসে আছে খুব ভালো লাগতেছে বাতাসগুলো। আসলে এই সকালের বাতাসটা যে এতটাই মধুর, যারা বাতাসটা পেয়েছে তারাই বোঝে কী অবস্থা। অনেকেই ঘুমিয়ে গেছে এই বাতাস পেয়ে। তো আমিও বাতাসের ভিতরে কিছু একটা ভিডিও নিয়ে নিলাম, আমাদের যাত্রীরাও ঘুমিয়ে আছে। তো এই এসে পড়েছি মাওয়া টোল প্লাজার কাছাকাছি, এটা হচ্ছে খানবাড়ি বলা হয়। এই খানবাড়ি শেষ করে আমরা এখন যাব ওই তো মাওয়া টোল প্লাজা। টোল প্লাজার কাছাকাছি চলে আসছি। টোল প্লাজা এই জায়গাটায় এরকম যানজটটা থাকে না, এই জায়গার টোলগুলো খুব দ্রুতভাবে নেওয়া হয়, খুব দ্রুতভাবেই গাড়ি ছেড়ে দেওয়া হয়। এই জায়গায় আমাদের টোল কত টাকা দিতে হবে তা কি মেশিনে দেখা যাবে কিনা দেখি। এই জায়গায় টোল দেওয়া হচ্ছে দুই হাজার টাকা। তারা এই জায়গায় টোল নিল দুই হাজার টাকা। আমরা ওই ডাইন পাশে যেই এরিয়ার ডাইন পাশে যে রোডটি, আগে আমরা ওই রোড দিয়ে হচ্ছে যাইতাম ফেরিঘাটে। তো ওই জায়গায় খুব একটা হয়রানি ছিল, যারা যারা এই ফেরিঘাট দিয়ে আসা যাওয়া করতেন তারাই বোঝেন এই জায়গার মজাটা কি, কী পরিমাণ হয়রানি শিকার হতে হতো আমাদের। তো সেই ধরনের কোনো হয়রানি নাই, এখন খুব ভালোভাবেই যেতে পারি, কোনো ভোগান্তি নাই। আমরা এখন যে জায়গাটা আছি এই উপর দিকে, এই যে যেটা ডান পাশে দেখতে পাচ্ছেন, এটা দিয়ে হচ্ছে আপনার রেল যাতায়াত করে পদ্মা সেতুর। আমরা যাব উপর দিয়ে, ওরা আমাদের নিচে থাকবে। তবে এই ওঠার সময় ওরা আমাদের উপরে থাকে, কারণ উপরে দিয়ে আমাদের নিচ দিয়ে যেতে হয়। এখন আমরা পদ্মা সেতুর উপরে চলে আসছি এবং নিচে রেলের যেই ব্রিজটি এটা নিচে চলে যাচ্ছে। তো আমরা প্রায় পদ্মা সেতুর উপরে চলে আসছি এবং আমাদের এই মুহূর্তে যে জায়গাটা আছে এই জায়গাটা একটা সময় লঞ্চের ঘাট ছিল, এই দিক থেকেও আমাদের অনেক সময় লঞ্চে উঠতে হতো। পদ্মা সেতুর এখন হয়ে যাওয়াতে আসলে আমাদের অনেক সুবিধা হয়েছে, এটা আসলে বলে বোঝানো যাবে না। তবে এই জায়গাটা এসে আমাদের অনেক ভোগান্তি হতো। এই যে ডাইন দিকে অনেক দূরে ওদিকে যে আপনার আমাদের লঞ্চ থেকে নামতে হতো একটা সময়, যে এখন যেদিক থেকে আমরা ফ্লাইওভারে সরি ব্রিজে উঠলাম, এই নদীর পাড়ে এদিক থেকেও আমাদের অনেক সময় লঞ্চের থেকে ওঠা লাগতো, নামা লাগতো। এখন পরবর্তীতে একটা সময় ঘাট সরিয়ে নিয়ে গেছে এই জায়গায় কাজ করার পরে। ওই জায়গায় দীর্ঘদিন পর্যন্ত ভালো একটা পরিবেশে ছিল, কিন্তু এর আগে যারা যাতায়াত করতাম দুই হাজার আট নয় দশ এগারোর দিকে যে সময় ছিল, ওই সময় ঘাটের অবস্থা খুবই খারাপ ছিল। তো যাই হোক, এখন ওগুলো দেখে লাভ নেই, আমরা ভালো একটা সময় চলে আসছি। তবে এখন পদ্মা সেতু পার হয়ে আমরা পদ্মা সেতুর জাজিরা প্রান্তে চলে আসছি। আমাদের উপরে যে ব্রিজটি দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে রেলের যে লাইনটা, ওটা উপর দিয়ে চলে যাচ্ছে। আমরা প্রায় নিচে চলে আসছি, কাছাকাছি চলে আসছি আমরা জাজিরা প্রান্তে। তো এই জায়গাটায় আসার পরে আমাদের একটু ঝামেলা হয়ে গেছে, গাড়ি চলতেছে চলতেছে না। ঝামেলাটা কি আমরা একটু দেখা নেই। এখনও নিচে নামতাছে, কি দেখবে আসলে দেখি। আমরা এই জায়গায় মোটামুটি একটা সময় ধরে বসে আছি। সম্ভবত তেল নেই, সময় এরকম হতে পারে। তো চেক করতেছে, দেখি কি হয়। সম্ভবত তেল নেই। চেক করার জন্য লাঠি আনছে, আসলে কি, হ্যাঁ লাঠি ঢুকিয়ে দেখবে আসলে তেল আছে কি না। লাঠি ঢুকিয়ে ওর চেক করা শেষ, ও চেক করেছে তেল নাই, এটা কনফার্ম বুঝতে পারছে সম্ভবত। এখন দেখি বসে থাকি ওরা কি করে, দেখি কতক্ষণ বসে থাকতে হয়। আর বাসের ভিতরে আমরা বাঙালি বলে কথা, বাসের ভিতরে বাসের হেল্পারের সাথে কন্ট্রাক্টরের সাথে খুব লাউড করতেছে, তারা খুব চিল্লাচিল্লি করতেছে, কি হয়েছে কি হয়েছে, তারা কোনো কিছুই মানতে রাজি না। তবে বাসটি যে কোনো একটি সাইড করবে সম্ভবত, সাইড করে তেল সম্ভবত ভরতে পারে। কোথায়, হ্যাঁ এই জায়গায় কই নিয়ে যাবে। তো গাড়িতে সাইড করুক, দেখি কি করে। অবশেষে এক পাশে চাপিয়ে রাখছে, কারণ ওই সময়টায় মাঝে ঝামেলা ছিল। মাঝে যদি গাড়ি পার্কিং করে রাখে তাহলে ঝামেলা। সব লোকজন নেমে গেছে, অনেকেই জিদ করতেছে, রাগ করতেছে, চিল্লাচিল্লি করতেছে। আসলে আমরা বাঙালি বলে কথা, চিল্লাচিল্লি করে কোনো লাভ হবে না। তো অনেক তারা তেল আনতে কি আনতে নিয়ে আসছে, হ্যাঁ তেল নিয়ে আসছে। এখন তেল তারা লোড করবে। তেলে আনার বিষয়টা অনেক পেরেশানি হয়ে গাড়ি পায় না, কিভাবে তেল আনবে, কোথায় যাবে, গাড়িওয়ালারা চেনে না। এই লোকের দিয়ে একবার গেছে, ও পদ্মা সেতুর ওদিকের উপরের দিকে চলে গেছে, পায়নি। পরবর্তীতে অন্য এক দোকানে আরেক লোক ঠিকানা দিল, পরে একটা সময় ওই দোকানে গিয়ে হচ্ছে তেলগুলি নিয়ে আসলো। তো এখন তেল ভরতেছে, ভরুক, আমরা একটু ওই দিকে ওই যে আরেকটি গাড়ি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বিআরটিসির এক গাড়ি। এই জায়গায় পার্কিং করে রেখে দিয়েছে, কোন জায়গায় অ্যাক্সিডেন্ট করছে কে জানে, তারাই জানে। তো তেল ভরা শেষ, এখন চলে যাব। সব যাত্রীদেরকে ডাইকা উঠাইতেছে। তো অবশেষে আমাদের সব যাত্রী ওঠা শেষ, গাড়িও ছেড়ে দিছে, আমরা চলে যাচ্ছি। চলে যাওয়ার পরে মাওয়ার যে এখনও যে ভিতর দিকে ওটা আমাদের শেষ করে আসলাম। এখন যে পদ্মা সেতুর যে এরিয়াটা, এরিয়া শেষ করে এখন খোলা মাঠে চলে আসছি। আসলে গ্রামে থেকে যে খোলামেলা মাঠ, এগুলো দেখতে খুব ভালো লাগে।
হাওয়া বাতাসগুলো ভালো লাগে। আমাদের অনেকখানি পথ পেরিয়ে এসে পড়েছে। এখন বর্তমানে আছে কাজিরহাট ব্রিজ। কাজিরহাটের এই ব্রিজ দিয়ে হচ্ছে আমাদের যেতে হয় এবং ঢাকা যখন যাব তখন ওই পাশে ব্রিজ দিয়ে যেতে হয় আমাদের। তো ওই পাশে ব্রিজ দিয়ে একসাথে দুই গাড়ি উঠতে পারে না, আর এই পাশে ব্রিজ দিয়ে একসাথে দুই গাড়ি উঠতে পারে না। তবে কাজিরহাটের ভিতর দিয়ে একটি ব্রিজের কাজ চলতেছে বড় করে, তখন দেখা যায় ভালোভাবে ব্রিজ দিয়ে যেতে পারবো। তো আমরা বর্তমানে কাজিরহাট বাজারে চলে আসছি। তবে এই জায়গাটায় বাজার দিয়ে ঘেরা, এটা বিভিন্ন জায়গার গাড়ি আসে, তো জায়গাটা বড় করতে হবে। এখনও রোডগুলো একেবারেই চাপা, এই জায়গাটায় সবসময় জাম লেগেই থাকে। যতবারই আসি আসলে জাম ছাড়া আমি যেতে পারি না। ছোট্ট একটি রাস্তায় কিন্তু বিভিন্ন ধরনের গাড়ি। এই ব্রিজটা দিয়ে হচ্ছে আমরা যাওয়ার সময় যাই, ওই যে দেখেন জাম লেগে আছে। হ্যাঁ, কন্টিনিউ একটা গাড়ি যেতে পারে না, ব্রিজ বানাইছে। যাই হোক, আমাদের ভিডিও আজকে এই জায়গায় শেষ, আর পরবর্তী ভিডিও।